প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক হঠাৎ বালুরঘাটে এসে বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ীর সাথে সৌজন্যমূলক সাক্ষাৎকারকে তৃণমূল কটাক্ষ করেছে। তৃণমূল কংগ্রেসের প্রবীণ নেতা তথা জেলা সহ সভাপতি সুভাষ চাকি কটাক্ষ করে বলেন, এটি সৌজন্যমূলক সাক্ষাৎকার নয়। অশোক লাহিড়ী নিশীথ প্রামাণিককে বালুরঘাটে নিয়ে এসে তার পার্টিকে চাপে রাখার চেষ্টা করছেন, কারণ আগামীতে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে টিকিট পাওয়ার জন্য। সুভাষ চাকি আরও বলেন, অশোক লাহিড়ী আজকে যে উন্নয়ন প্রতিবেদন পুস্তক প্রকাশ করেছেন তাতে বিভিন্ন উন্নয়নমূলক কাজের কথা বলেছেন, কিন্তু সেগুলি বাস্তবে কোথায় কোথায় করেছেন তার কোনো বিবরণ দেননি অশোকবাবু।
হোম মিনিস্টার প্রাক্তন নিশীথ প্রামাণিক, এছাড়াও গাজলের বিধায়ক এবং মুর্শিদাবাদের বিধায়ক বিজেপি, তারা সকলেই অশোক লাহিড়ীর বাড়িতে এসেছিলেন এবং সেখানে বেশ কিছুক্ষণ সেখানে তারা এক মিটিং করেন বা দেখা করেন তার সঙ্গে। তারা বলছেন সৌজন্য সাক্ষাৎ। বিষয়টাকে কীভাবে কীভাবে দেখছেন?
দেখুন, এটা তো মানুষের কাছে একটা প্রচার যে সৌজন্য সাক্ষাৎ করতে এসছে। আমরা আপনারা সকলেই জানি যে আগামী দু হাজার ছাব্বিশের মে মাসের মধ্যে পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচন। তাই সব দলই, রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিজেপি, কংগ্রেস, সিপিএম, আরএসপি, আমাদের তৃণমূল কংগ্রেস, আমরা মোটামুটি সবাই মিলে প্রস্তুতি আরম্ভ করেছি। বিভিন্ন জায়গায় মিছিল মিটিং থেকে শুরু করে, এবং আমরা দেখলাম যে গত কয়েকদিন আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিজেপি পার্টির একটা প্রোগ্রামে তিনি উপস্থিত হয়ে নির্বাচনে দামামা এবং কলকাতাতেও নির্বাচনে দামামা বাজিয়ে দিয়ে চলে গেছেন কর্মীদের উজ্জীবিত করার জন্য। রাজনৈতিক দল হিসাবে তার তার নেতৃত্ব হিসেবে তারা যা করেছে করেছে, কিন্তু আজকে বালুরঘাটের যেটা পরিস্থিতি, বিগত সালে একুশ একুশে একুশের বিধানসভা নির্বাচনে অশোক লাহিড়ীকে মানুষ এখানে পছন্দ করেছিল। অশোক লাহিড়ী মহাশয় উনি বলেছিলেন যে বালুরঘাটে জিতলেও আমি বছরে দু তিনবার আসবো, তার বেশি আমি আসতে পারবো না। উনি কথা রেখেছেন, উনি তাই আসতেন, তাই আজকে ওনার প্রয়োজন হয়েছে। আমরা দেখেছি সাধারণভাবে রাজনীতি করা দীর্ঘদিনের অভিজ্ঞতা হিসেবে দেখেছি যে কোনো রাজনৈতিক দল সেখানে তার বিধায়ক বা সদস্য থাকলে, সাংসদ থাকলে তারা বিগত দিনে কি কাজ করেছে, তারা যদি আবার নতুন করে সেই দলের টিকিট পায়, তখন তারা এই বিগত দিনগুলোতে কি কাজ করেছে তারা একটা পুস্তিকা আকারে বা লিফলেট আকারে মানুষের কাছে পৌঁছে দেবে। আজকে দু হাজার পঁচিশের জুন মাসের আজকে আট তারিখ নির্বাচন ঘোষণা হলে যদি কোনো কিছুর এদিক ওদিক হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু শিডিউল অনুযায়ী আমরা আমাদের বিগত দিনের অভিজ্ঞতা থেকেই বলছি যে মার্চে নোটিফিকেশনটা হয়তো হবে, এপ্রিল মাস থেকে ভোটগুলো হবে, দীর্ঘদিন ধরে ভোট করবে, যেহেতু কেন্দ্রের অধীনে ভোটটা হবে, নির্বাচন কমিশন, ভারতবর্ষের নির্বাচন কমিশনের অধীনে ভোটটা হবে, সেই জন্য বিগত দিনে যেমন সাত দফা ছ দফা ভোট হয়েছে, এখানেও এবারও তাই হবে।
এবং তারই পরিপ্রেক্ষিতে উনি নিজেকে এই জেলার মানুষ হিসাবে, এই জেলার এই বিধানসভার বিধায়ক হিসাবে মানুষের কাছে পরিচিতি করার জন্য একটা রিফ্লেট আকারে একটা বই, প্রতিবেদন নাম দিয়ে, উন্নয়নের প্রতিবেদন নাম দিয়ে একটা বই পাবলিশ করেছেন, এটা ঠিক। কিন্তু আমরা ওটা লক্ষ্য করেছি, আমরা যারা রাজনীতি করি, তৃণমূল কংগ্রেসটা করি, ওনার খতিয়ানে অনেক কিছু বলা আছে, কিন্তু কোথার থেকে তেরোটা রাস্তা করেছে, কংক্রিটের রাস্তা করেছেন উনি বলেছেন, কোথার থেকে কোথায় রাস্তা হয়েছে তার কোনো বিশদ বিবরণ নেই। বলেছেন পথ বাতি দিয়েছি, অনেক পরিমাণে সংখ্যা দিয়েছেন, কোথায় কোথায় দিয়েছেন তার কোনো হিসাব নেই, বর্ণনা নেই। আরও অনেক কিছু বলেছেন, কোথায় জল দিয়েছেন, কোন স্কুলে ক্লাসরুম করার জন্য টাকা দিয়েছেন, এখানে টাকা দিয়েছেন, ওখানে টাকা দিয়েছেন,
আজকে
কিন্তু আজকে যে আসলো, এই আশাটা নিয়ে আজকে একটু বলছেন।
বলছি। এবং এই পরিপ্রেক্ষিতেই আমাদের, আমরা যারা রাজনীতি করি, আমাদের ধারণা যে আগামী দিনে যাতে করে অশোক লাহিড়ী এই বালুরঘাট বিধানসভার বিধায়ক হিসাবে আবার তার পার্টির কাছ থেকে নমিনেশন পায়, তার পার্টির বিরুদ্ধে পার্টির কে একটা চাপে রাখার জন্য কুচবিহার থেকে প্রাক্তন deputy minister deputy home minister Nishith Babu এবং মুর্শিদাবাদ থেকে গৌরীশঙ্কর ঘোষ এমএলএ এবং গাজল থেকে চিন্ময় দেব বর্মন এসেছিলেন, সাক্ষাৎ করে গেছেন। উনি যতই বলুক যে এটা সৌজন্যমূলক সাক্ষাৎকার, আজকে চার বছরের মধ্যে তারা অশোকবাবুর সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎকার জানে। ঠিক পশ্চিমবাংলায় আমরা বিগত দিনে যেমন দেখেছি দিল্লি থেকে বারবার করে নেতৃত্ব পশ্চিমবাংলায় এসে পশ্চিমবাংলাকে দখল করার জন্য, সেই জন্য আগামী দিনের অবস্থাকে বিবেচনা করে আমাদের বিধায়ক বিভিন্ন জায়গার নেতৃত্ব এমএলএদের নিয়ে এসে একটা মানুষের মনে প্রভাব বিস্তার, রাজনৈতিক প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। এই বিধানসভার মানুষ, এই জেলার মানুষ খুব সচেতন। আগামী দিনে তারা আগামী দিনের ভোটে আগামী দিনের ভোটে এই আমাদের বিধায়ক অশোক, মাননীয় অশোক লাহিড়ী মহাশয়কে চাইছে না, এটা প্রমাণ হয়ে যাবে।